আজকে এমন একটি উপায়ের কথা বলবো যে উপায়ের কথা শুনলে তোমরা সবাই উপকৃত হবে এবং এই সমস্যাটা প্রায় মানুষের হয়ে থাকে। যে দেখো, আজকে আজকালের দুনিয়ায় মানুষের শত্রুর কিন্তু অভাব নেই, শত্রু চারিদিকে ছড়িয়ে ছিটিয়ে যায়, সে ভালো মানুষই হোক আর খারাপ মানুষই হোক। কি অনেক সময় জানা যায় শত্রুকে, অনেক সময় জানা যায় না শত্রু আমাদের কে। কিন্তু আমরা যদি এই উপায়টা একদম ভালোভাবে, কোনো রকম খারাপ উপায় না, সৎ উপায় যদি আমরা করতে পারি, তাহলে শত্রুরা অবশ্যই দমন হবে এবং আমরা শান্তিতে থাকতে পারবো। কি করব? শনি মঙ্গলবার দিনকে হনুমানজির মন্দিরে গিয়ে তোমরা হলে সাতটা লবঙ্গ নেবে, সাতটা গোলমরিচ নেবে, কিছুটা কর্পূর নেবে, নিয়ে গিয়ে হনুমানজির সামনে সেই শত্রু যদি তোমাদের জানা থাকে তার নাম নেবে। আর যদি তোমার শত্রু যদি জানা না থাকে, সে শত্রুর কথা মনে করে হনুমানজির কাছে বলবে যে হনুমানজি, আমার শত্রুরা আমাকে খুব উৎপাত করছে, তাদের সৎ বুদ্ধি দিও, যারা ওরা সৎ মানে সঠিক পথে যেন চলতে পারে, আর আমার এই মানে সময় থেকে বা এই পরিস্থিতি থেকে তুমি রক্ষা করো বলে সেই কর্পূরের মধ্যে সেই লং এবং গোলমরিচটা পুড়িয়ে দিন। এরকম করবেন, একুশ সপ্তাহ করবেন, কেউ যদি পারে এগারো সপ্তাহ করবে, তারা কিন্তু ওই করা চলাকালীনই বুঝতে পারবে যে তার প্রভাব পড়তে শুরু করে দিয়েছে। বিশ্বাস নিয়ে করুন, অবশ্যই ফল পাবেন।